মুর্শিদাবাদ জেলায় বিজেপি তৃণমূল নেতারা রাম মন্দির, বাবরি মসজিদ নিয়ে ব্যস্ত। সেই সময় মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বিভিন্ন বিষয় নিয়ে রাজ্য কেন্দ্র সরকারকে তুলোধনা করলেন নওশাদ। মঙ্গলবার বিকেলে হরিহরপাড়া কিষান মান্ডি মাঠে অধিকার রক্ষার স্বার্থে বিশাল জনসভায় হাজির ছিলেন কয়েক হাজার আইএসএফ সমর্থক। এই বিশাল জনসভার শেষে বিভিন্ন দল থেকে বেশ কিছু কর্মী আইএসএফে যোগদান করলেন। আমাদের সাক্ষাৎকারে কি বললেন, চলুন শোনাবো। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি, বেলডাঙ্গা।
আমাদের এই যোগদান সভা সফল করুন। আমাদের এই যোগদান সভা সফল করুন। ইনকিলাব! নওশাদ সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাই।
আমরা সকলে হাততালি দিয়ে উৎসাহ জানাচ্ছি। ধন্যবাদ।
ঘাস না থাকলে গরু ছাগল আসবে না। পানি আসার লাইনটা কে বাবা? তৃণমূল। তৃণমূল পানি ঢালছে, ঘাস তৈরি হচ্ছে, গরু ছাগল এসে খাচ্ছে। তাই আপনাদের প্রথম কাজ কি করতে হবে? যদি গরু ছাগল আসা বন্ধই করতে চান, পানি আসার লাইনটাকে কেটে দেন। তৃণমূলকে আপনি হারান, বিজেপি আসাই বন্ধ হয়ে যাবে। বাপের বয়সী যারা আছেন তারা একটু বলুন, মায়ের বয়সী যারা আছেন, 2021 সালে ক্ষমতার পরিবর্তন হস্তান্তর হয়েছে। 2011 সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল, আপনারা জানতেন? 2011 সালের পরে তৃণমূল ক্ষমতায় আসলো, পানি দিতে শুরু করলো, আস্তে আস্তে ঘাস জন্মালো, বিজেপি। আমরা 2026 সালে আমাদের প্রস্তুতি রাখতে হবে, মানসিক প্রস্তুতি থাকতে হবে। একদিকে যেমন আমরা বিজেপিকে তো হারাবোই হারাবো, সাথে সাথে বিজেপিকে দুয়া পশ্চিম বাংলাতে যারা জায়গা করে দিয়েছে সেই তৃণমূল, অপদার্থ তৃণমূলকেও একসাথে হারাবো। 2026 সালে পশ্চিম বাংলা থেকে তৃণমূল বিজেপিকে আমরা পরাজিত করব। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রোগ্রাম করছি, আপনি রাজা আমরা প্রজা নয়। আপনার হুমকি নওশাদ সিদ্দিকী মানবে না, হরিহরপাড়ার মানুষ মানবে না, মুর্শিদাবাদের মানুষ মানবে না, রাজ্যের মানুষ মানবে না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্রকে মান্যতা দিয়ে পিস্তল পরাজিত হবে সংবিধানের কাছে। তাই মুর্শিদাবাদের মানুষকে বলবো, হচ্ছে 2021-এর নির্বাচন এনআরসি এর নাম করে পার করেছে। এবারের নির্বাচন এরা এই এসআইআর এর না। আপনারা মাথায় রাখবেন, আপনাদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, কারণ আপনাদের উদাহরণ নয়, বাস্তবিক অর্থে বলছি, যখন আপনার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ এলাকার 20-21টি এমএলএ কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কেউ মামলা করেনি। যখন মাদ্রাসা মসজিদকে বাঁচাতে হবে, তখন আপনাদেরকে জানিয়ে যায়, এই খাম চিহ্ন, এই নওশাদ সিদ্দিকী আপনার মাদ্রাসা, আপনার পূর্বপুরুষের কবরস্থানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি। এখন যে মাদ্রাসায় ইনামা বাচ্চাটা পড়ছে, এখন যে মসজিদে আপনি
বাবরি মসজিদ শুরু হবে বেলডাঙ্গার মাটিতে, তিনি কি বলবেন?
দেখুন, ইতিপূর্বে আমি বলেছি কি বলুন তো, মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্মগুরুদের, ধর্মীয়ভাবে যারা ধর্মীয় অনুশীলনের মধ্যে থাকবে তারা করবে। সরকারের কাজ হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যবস্থা করা। আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম, তাদের মাসিক গড়াই যাতে বাড়ে এবং তারা মন্দির মসজিদে প্রেয়ার করতে যাচ্ছে, নামাজে যাচ্ছে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা, এটা সরকারের কাজ। এখন পশ্চিমবাংলার রাজনীতি মন্দির মসজিদ তৈরির কম্পিটিশন চলছে। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ফুল ফ্লেজের ইউনিভার্সিটি এখনো দিতে পারলো না, কিন্তু 400 কোটি টাকা দিয়ে ওপরে আপনার দীঘাতে জগন্নাথ ধাম করে দিলেন, আর অন্যান্য জায়গায় ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে। আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দিক। সেই মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার। আজকে 2012 থেকে 2024 পশ্চিমবাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। সেগুলো খোলার তো দূরের কথা, দার্জিলিং এ 25 একর জায়গা দিচ্ছে আবার মন্দির তৈরি করার জন্য। মানে এটা হচ্ছে না, এটা হচ্ছে এই ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে। আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী, কেউ অনেকে ধর্মে বিশ্বাসী নেই, সে পরিমাণ যদি অল্প, যাক, যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক, অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি, আর এটা আমাদের সংবিধান। কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে, ধর্মচারণ একটা যেমন পাঠ, সাথে সাথে এইগুলো একটা মানব জীবনের গুরুত্বপূর্ণ পাঠ। সেইগুলোকে কিভাবে শুধু ধর্মের নাম দিয়ে শাসকরা উপেক্ষিত করছে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।